অ আ আ হর্ষই হর্ষই দীর্ঘই দীর্ঘই হস্যু হস্যু দীর্ঘ দীর্ঘ রি রি এ এ ওই ওই ও ও ঔ ঔ।
অ অতে অয় অজগর আসছে তেড়ে। অ অতে অয় অজগর আসছে তেড়ে। আ আতে আমটি আমি খাবো পেড়ে। আ আতে আমটি আমি খাবো পেড়ে। রস্যই রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যই রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যু রস্যুতে উট চলেছে মুখটি তুলে। রস্যু রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি ওই ঝুলে আছে। রি রিতে ঋতুর রাজা বসন্ত। রি রিতে ঋতুর রাজা বসন্ত। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ওষুধ খেতে মিছে বলা।